মা।
সাইজ দেখেন ভাই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা রানিং?
ভাই ডিম বাচ্চা দুইবার করা হয়েছে ভাই।
আগে ঝুটি দেখাই, তারপর অন্য কিছু। লাল বোম্বাই, নর না মাদি ভাই?
লাল বোম্বাই ভাই, ঝুটিটা দেখেন পিছে পাশে মাদি ভাই।
পাশেই মাদি। আচ্ছা, এদের খাঁচায় দেখেন ও কিভাবে দাঁড়াইছে একদম।
আসলে একটা জিনিস, হ্যাঁ ভাই হাত দিয়েন না ভাই, ওই জন্য ওরা রাগ করে ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান চুইনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে চলে আসছি একটা নতুন খামারির লফটে, যার নাম হচ্ছে গিয়া সাগর। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন রাকিব ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক আগে, প্রায় বছর খানেক আগে সাগর ভাইয়ের ভিডিও আমার চ্যানেলে দিতাম। তো বিভিন্ন কারণবশত ভাইও ব্যবসা চাকরির জন্য বাইরে চলে গেছিল, এখন আবার আসছে। তো আপনার ঠিকানাটা একটু বলবেন।
ভাই আমার ভাই ঢাকাতে আমরা স্থানীয় ভাই, আমার আগের যে লোকেশন ছিল এখন ওইটাই ভাই, নাম্বার টাম্বার সবই এক। আমার লোকেশন ভাই ঢাকা খিলগাঁও থানা ত্রিমোহনী বাজার, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে বলে দেই ভাই 01933369790, এই নাম্বারে বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে ভাই।
তো আমি একটা কথা বলতে চাই, সাগর ভাই কিন্তু এখানের স্থানীয় লোক, আপনারা নিঃসন্দেহে তার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে গিয়া, আমার চ্যানেলে যাদের যাদের ভিডিও দিই তাদের রিস্ক আমি নিজে। কেউ যদি কোনো কারণে, অপশনই নেই যেখানে, তারপরও যদি কোনো কারণে হয়ে যায় কোনো কিছু, সম্পূর্ণ 3 গুণ টাকা জরিমানা আমি দিব, এইটুকু রিস্ক আমি। তো আজকে দর্শকদের জন্য কেমন কবুতর থাকবে,
ভাই মূলত এক বছর পর আজকে আমার ফার্স্ট ভিডিও, তো খুব অল্প কিছু ভাই কালেকশন আছে, তো চেষ্টা করবো ভাই একেবারে কম রেঞ্জে দেওয়ার জন্য ভাই।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন সাগর ভাইয়ের লফটের একটা টপ কোয়ালিটির পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভাই এটা ডাউকো কবুতর ভাই, ছাড়ি তাইলে দেখতে পারবেন ভাই।
ছাড়েন ছাড়েন। মাশাআল্লাহ, এটা কি নটটা ছাড়লেন না মাদিটা?
হ্যাঁ ভাই নটটা ছাড়ছি ভাই, এই যে মাদিটা, সামনেরটা মাদি পিছনেরটা নর ভাই।
মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি মাস।
সাইজ দেখেন ভাই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা রানিং?
ভাই ডিম বাচ্চা দুইবার করা হয়েছে ভাই, একদম রানিং কবুতর ইনশাআল্লাহ ভাই, 100% গ্যারান্টি
একদম রানিং কবুতর। আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই আজকে ভাই প্রথম ভিডিও ভাই, প্রথম কবুতর মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা ভাই।
মাত্র 2200 টাকা ভাই। 2200 টাকা দিছেন সেটা ঠিক আছে ভাই, আজকে প্রায় এক বছর পরে ভিডিও দিছেন ভাই, কিছু কমায়া দেন ভাই।
ভাই আরো কমায় দিতাম ভাই, যান ভাই দিয়ে দিলাম 2000 টাকা ভাই, যান আর কোনো কথা কইবেন না ভাই, একেবারে ভাই সব ছেড়ে দিছি ভাই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এই যে দেখেন ভাই, সামনেরটা মাদি পিছনেরটা নর।
দর্শক আসলে কোয়ালিটিটা দেখেন, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আমি কিন্তু একটা কথা বলতে চাই দর্শক, 2000 টাকা এই রকমের একটা টপ কোয়ালিটির ডাউকা পেয়ার আসলে এই বাজারে পাওয়া সম্ভব না। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, দেখা মাত্রই কবুতরটা লুফে নিবেন দর্শক।
ভাই এ তো নিজে নিজেই মস্তি নিচ্ছে ভাই।
ভাই মুস্তি নিব না ভাই, একেবারে পুরো ফুল মুস্তি তৈরি হয়েছে ভাই। নর দিবেন আর ডিম বাচ্চা করবেন।
ওই যে ওই পাশে ডাকতেছে কিং নর, আর এই পাশে মুন্ডিয়ান মাদি মস্তি নিচ্ছে।
ওই যে দেখেন ওই পাশে একটা নর আছে। হ্যাঁ মাদি। হ্যাঁ
ফুল ব্রিডিং মুডে দর্শক দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটির মুন্ডিয়ান। ও হ্যাঁ, এই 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 যে নটটা এই পাশে ডাকতেছে।
ওই যে ভাই নরটা ওই পাশে ডাকতেছে, একটু দেখায় দেন। ওই যে ওই পাশে নরটা ডাকতেছে আর এই পাশে মুস্তি নিতেছে।
চলেন এটা বাইরে খাঁচায় নিয়ে দেখাই।
চলেন চলেন।
তো সাগর ভাই, এই মুন্ডিয়ানটা কি আফ্রিকান মুন্ডিয়ান না?
জি ভাই। ভাই দেখা বুঝেন না ভাই কি মুন্ডিয়ান ভাই। ভাই আপনার দর্শক করে ভাই এগুলো কি বলা লাগে ভাই?
তো আচ্ছা, এই মুন্ডিয়ান মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এই মুন্ডিয়ান মাদিটা যদি কেউ নেয় ভাই কোনো কথা নাই, মাত্র 8000 টাকা ভাই।
ভাই মাত্র 8000 টাকা। দর্শক এই বাজারে
ভাই একটা কথা বললে দেই, এটা কিন্তু ভাই আমার ঘরের বাচ্চা ভাই।
ঘরের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ ফুল মস্তিতে রয়েছে, ফুল মস্তিতে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 8000 টাকা।
8000 টাকা।
দর্শক মুন্ডিয়ানটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সাগর ভাই 8000 টাকা দিছে ভাই, এটা কিছু একটা করে দেন ভাই।
ভাই কি করবো ভাই, ভাই বর্তমান বাজার ভাই অনেক ভাই আগুন হয়ে গেছে ভাই, এই দামে ভাই কিনা অসম্ভব না ভাই। তারপরও ভাই কিছু করার নাই ভাই। আচ্ছা সমস্যা নাই ভাই, যদি কোনো ভাই পছন্দ করে নিতে চায় কল দিবেন, অবশ্যই সম্মান করবো ভাই।
ওকে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সাগর ভাই একটার পর একটা চমক নাকি
হ্যাঁ ভাই চমক ভাই, সুন্দরী দুইটা কবুতর ভাই, কোনটা থেকে কোনটা নেবেন আপনি কোন, দুইটাই দিয়ে দিমু।
দুইটাই দিয়ে দিবেন?
ওই যে দেখেন ভাই পাশে নট ডাকতেছে, আর এই পাশে সাদা সুন্দরী মাদি ভাই চুইনা।
চুই না, এটা কি আমাদের
এটা কিন্তু ভাই দেশি চুইনা না ভাই, এটা ইন্ডিয়ান চুইনা ভাই।
দর্শক আমি একটা জিনিস ধইরা দেখাইতে চাই, দেখেন কবুতরটা চোখটা মাশাআল্লাহ, এটা হচ্ছে ইন্ডিয়ান চুইনা,
হ্যাঁ ভাই হাত দিয়েন না ভাই, ওই যে নরে রাগ করে ভাই।
হাত দিলে নরে রাগ করে না। তো এই রকমের পাগলা ডাকের এক জোড়া কবুতর আজকে কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই কেউ যদি নেয় খুবই কম দামে দিয়ে দিব ভাই, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা। দর্শক মাত্র 1000 টাকা হইলে এই রকমের একটা পেয়ার, নটটা হচ্ছে চুয়াচন্দন, মাদিটা হচ্ছে গিয়ে চুইনা। এদের বাচ্চা কেমন কাটে ভাই?
ভাই এটার বাচ্চা কেমন কাটে ভাই, মাঝে মাঝে ভাই নরের মতো কাটে, আবার মাঝে মাঝে মাদির মতো কাটে ভাই।
দর্শক এই যে সাগর ভাই কিন্তু বলে দিছে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। নটটা হচ্ছে গিয়া চুয়াচন্দন, মাদিটা হচ্ছে গিয়া চুইনা।
চন্দন ভাই, ভাই মাদিটার গেট আপটা দেখেন না ভাই, ভাই মাদিটার গেট আপ দেখেন ভাই, বাংলা কবুতর আর ভাই ইন্ডিয়ান কবুতর দেখলে বোঝা যায় ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এই কোয়ালিটির একটা পেয়ার আজকে মাত্র 1000 টাকা হইলে আপনারা কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কবুতরের দাম কোয়ালিটি কেমন আছে কমেন্ট করে জানাবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই।
ভাই এই যে দেখেন ভাই জিনিস ভাই, টাকা দিয়ে কিনবেন ভাই, আলতু ফালতু জিনিস কিনবেন কিনলে ভাই।
ভাই এটা কি দেখাইতেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো
এই যে দেখেন ভাই চোখটা দেখেন
চোখটা দর্শক, তো সাগর ভাই এটা কি নর না মাদি?
ভাই, এটা একটা নর কবুতর ভাই।
এটা একটা নর কবুতর।
হ্যাঁ ভাই।
এটা কি রেস টেস করতে পারবে দর্শকরা?
ভাই এটা উড়া দুরা খেলবেন ভাই, 200-300 কিলো ভাই ছাইরা দিবেন, দৌড়ে পড়বো, কিন্তু ভাই এইটা ছাড়লে আবার সমস্যা হয়ে যাবো ভাই, এটা ছাড়লে সমস্যা হয়ে যাবো ভাই।
এটা ছাড়লে সমস্যা।
এটা বাচ্চা কাচ্চা দিয়ে খেলতে পারবেন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একটা কবুতর মানে ও বের হওয়ার রাস্তা খুঁজতেছে। তো এই নর কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই নটটা যদি কেউ নেয় ভাই মাত্র 1000 টাকা ভাই।
পায়ে কি 23 সালের ট্যাগ করা ভাই?
হ্যাঁ ভাই ট্যাগ করা আছে, ওই যে ভাই দেখেন ভাই দুই পায়ে দুইটা ট্যাগ আছে ভাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1000 টাকা হইলে।
ভাই একটা কথা কি ভাই, টাকা দিয়ে কিনবেন ভাই, কোয়ালিটিফুল জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন ভাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1000 টাকা। দর্শক সাগর ভাই যে মুন্ডিয়ান কবুতরটা দেখাইছিল ফুল ব্রিডিং মুডে আছে যে কবুতরটা দেখেন, আসলে বর্তমান বাজারে 8000 টাকায় এরকমের একটা মুন্ডিয়ান মাদি কবুতর পাওয়া কিন্তু প্রায় অসম্ভব। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সাগর ভাই, ভাই এগুলো কোথা থেকে বের করতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই আল্লাহর দেওয়া জিনিস ভাই, যারা শখ কইরা পালে ভাই ওদের কাছে ভাই থাকে এরকম কয়েক পিস ভাই।
ভাই এটা কি কবুতর?
ভাই মিলি পাইট ভাই, কবুতরটার কালারটা একটু দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নর না ভাই?
হ্যাঁ ভাই এটা নর ভাই,
তো রানিং আছে তো নরটা?
রানিং নর ভাই, মাদি দিবেন আর জোড়া নিয়ে নিবো ভাই।
হ্যাঁ। ভাই মাদি দিলাম আর জোড়া নিয়ে নিল সেটা ঠিক আছে, কিন্তু এইটার বাচ্চা কাচ্চা দিয়ে কি রেস্ট টেস্ট করতে পারবে?
ভাই কি বলেন ভাই, আমার ভাই এক কথা ভাই, টাকা দিয়ে কবুতর কিনবেন ভাই, ভালো জিনিস কিনবেন, যদি রেজাল্ট না পায় ভাই কবুতর ফেরত ভাই, 2 বছর 4 বছর পরে হইলে ভাই কবুতর ফেরত দিয়ে দিবেন ভাই।
আচ্ছা নটটা কত হলে বিক্রি করবেন?
নটটা যদি কেউ নেয় ভাই, এখানে ভাই কোনো কথা নাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই
মাত্র ভাই এই বাজারে 1500 টাকায় দিয়ে দিলেন।
দিছি ভাই।
দর্শক আমি কিন্তু বলতে চাই সাগর ভাই মনে হয় এটা বাজার জানে না। মাত্র 1500 টাকা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। নটটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, মাত্র 1500 টাকা। সাগর ভাই, ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই দেখেন ভাই, সাদা রানী ভাই, একটা রানী একটা রাজা ভাই।
একটা রানী একটা রাজা দর্শক দেখতে পাচ্ছেন।
ওই যে দেখেন ভাই নটটা ডাকতাছে, তার ডান পাশে মাদি।
মাশাআল্লাহ জুটি মা, এইটা কি আবার এদের?
এই যে ভাই দেখেন ভাই চমক, যারা কয় ভাই কবুতর নিলে কবুতর ডিম বাচ্চা করে না ভাই, অগলাইগা ভাই লাইফ একটা প্রমাণ ভাই, নিজের ঘরের বাচ্চা ভাই, নিজে ডিম পারছে, নিজে বাচ্চা ফুটাইছে, বাচ্চাটার কোয়ালিটি দেখেন ভাই, বাপের সমান সমান
হ্যাঁ মাশাআল্লাহ। নরের ভাই আমি নরের কোয়ালিটিটা দেখতেছি ভাই, মাশাআল্লাহ। তো এটা কি বাচ্চা সহ দিয়ে দিবেন, বিক্রি করার জন্য দিছেন ভিডিওতে?
ভাই। বাচ্চা সহ পুরো ফুল প্যাকেজ ভাই, ভাই পুরো ফুল প্যাকেজ ভাই। ভাই ভিডিওতে যেহেতু দিছি বিক্রি তো করবো ইনশাল্লাহ ভাই।
ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই কেউ যদি নেয় ভাই প্যাকেজটা হয়েছে মাত্র পুরো ফুল ফ্যামিলি 4000 টাকা, 4000 টাকা দিয়ে দিব ভাই।
4000 টাকা দিয়ে দিবেন ভাই। ভাই বোম্বাইয়ের দাম তো বাইরে গেছে ভাই।
ভাই বোম্বাইয়ের দাম বাড়ছে ভাই, আপনি যান কোন একটা খামারির কাছে ভাই, এরকম একটা ফ্যামিলি প্যাক নিতে গেলে আপনার 5000 6000 টাকার উপরে পড়বে ভাই।
ভাই দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 5000 টাকা, সরি 4000 টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন।
না ভাই, মাত্র 4000 টাকা ভাই।
ভাই এখানে কিছু করতে পারবেন না দর্শকদের জন্য, অনেকদিন পরে আসছেন তো ভাই, ভিডিওতে কিছু একটা করে দেন।
ভাই এইখানে কি করব ভাই এখন ভাই, সবাই জানে ভাই, যারা কবুতর পালে সবাই জানে এখানে কবুতরের বাজার এখন কি হইতেছে ভাই। আর বিশেষ করে ভাই বোম্বাই কবুতরের বাজার ভাই পুরা মানে আগুন হয়ে গেছে ভাই, হাত দেওয়া যায় না ভাই, কোনো খামারে গিয়ে ভাই কবুতরে হাত দেওয়া যায় না ভাই।
আগুন হয়ে গেছে।
তারপরে ভাই বলছেন সম্মান করবো, অবশ্যই কল দিবেন, অবশ্যই সম্মান করবো এখানে।
দর্শক আপনারা ফোন করবেন, সাগর ভাই অবশ্যই সম্মান করবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। 4000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
সাগর ভাই কবুতরগুলোর বাচ্চা কি আলাদা করে দিছেন না?
হ্যাঁ ভাই, কবুতর বাচ্চা আলাদা করে দিছি ভাই। কবুতর তো ভাই বাচ্চা বড় হয়ে গেছে ভাই, আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে ভাই, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম পেড়ে দিব।
দর্শক মুন্ডিয়ান কবুতরটা দেখলে দেখতেই মন চায়, এই টিং করে শুধু লাভ দেয়। আসলে মানে আমার পার্সোনালি কবুতরটা খুব পছন্দ হয়েছে। দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই কি কবুতর?
হ্যাঁ ভাই দেখেন ভাই, একটা লাল একটা কিং কবুতর ভাই, একটু দাঁড়াইতে দেন, কবুতরটা ভয় পাইতেছে।
মাশাআল্লাহ, লাল একটা কিং, লাল একটা কিং কবুতর, টকটকা লাল দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা নর কবুতর ভাই।
তো এটা কি নর? আচ্ছা, এই নর কবুতরটা কত হলে বিক্রি করবেন
ভাই এটা আজকের অফার ভাই, বলেন তো কত হইতে পারে?
ভাই? কত? 1500?
মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা ভাই,
কত? মাত্র 800 টাকা। দর্শক যাদের আসলে কিচ্ছু বলার নেই ভাই, শিওর তো 800 টাকায় দিবেন ভাই?
100% শিওর ভাই,
ভাই 800 টাকায় একটা কিং নর কবুতর দর্শক, ভাবা যায়। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 800 টাকা।
800 টাকা ভাই।
দর্শক ও নিজের খাঁচায় দেখেন ও কিভাবে দাঁড়াইছে একদম।
হ্যাঁ আসলে একটা জিনিস কি ভাই, কবুতর ঘর থেকে হঠাৎ করে বাইরের খাঁচায় গেলে একটু ভয় পাওয়া যায় তো, তাই দাঁড়াইতে পারে না।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 800 টাকা।
কালেকশন করবেন ভাই, মাত্র 800 টাকা ভাই।
ভাই আপনার হাতে এটা কি কবুতর?
দেখেন ভাই কবুতর দেখেন ভাই, এটা ভাই একটা পোল্যান্ডের হাই ফ্লাইং কবুতর ভাই।
কালারটা কেমন?
এই যে দেখেন ভাই, অ্যান্ডালুসিয়ান একটা শেড আছে না ভাই, এই যে ভাই কবুতরটা ছাড়ি দেখেন,
জি ভাই, এটা কি নর না মাদি?
এটা ভাই নর কবুতর
এটা কি 100% পোল্যান্ডের কবুতর?
100% ভাই।
এদের উড়ার মানে টাইমিং কেমন?
ভাই এগুলা উড়াইবেন ভাই চোখের টেনে ভাই, যখন আকাশে উড়বো ভাই চোখে দেখবেন না ভাই, সকাল সন্ধ্যা উড়বো ভাই এইসব কবুতর ভাই, মিনিমাম 5-6 ঘন্টার উপরে উড়বো ভাই।
আচ্ছা, এই নটটা কত হলে বিক্রি করবেন
ভাই নটটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা ভাই।
ভাই? আমি আসলে এই কবুতরটা সর্বপ্রথম দেখলাম। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, পোল্যান্ডের একটা পলিশ হাই ফ্লাইং টাইপের কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই
আসলে চেহারার সাথে অনেকটা মিল আছে। একটা জিনিস হচ্ছে গিয়ে কবুতরটার চোখটা দেখেন, একদম কোনো লাল দানা নাই। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন, কত? মাত্র মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
এখানে কি কিছু করা যায় না ভাই?
ভাই কিচ্ছু করা যায় না ভাই, করার মতন কোনো অপশন নাই ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই।
ভাই কি সাইজ এইটা
হ্যাঁ ভাই দেখেন ভাই, দুই হাতে বের পাইবো না ভাই।
ভাই, দুই হাতে বের পাবে না। কবুতরটা কি
ভাই কবুতরটা হালকা একটু কানি আছে ভাই।
মাদি কবুতর না নর কবুতর?
এটা ভাই মাদি কবুতর
মাদি কবুতর। ডিম বাচ্চা করছে আপনার এখানে?
ভাই, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
ডিম বাচ্চা আপনি নিজে করছেন?
হ্যাঁ ভাই নিজে করছি ভাই।
আচ্ছা, এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন?
ভাই মাদি কবুতরটা যদি কেউ নেয় ভাই মাত্র 2500 টাকা ভাই।
ভাই কানি কবুতর একটু কমাইয়া দেন।
কি করব ভাই, মাত্র হালকা একটু কানি কবুতর ভাই, ফ্রেশ হইলে ভাই 4000 5000 টাকা দিয়ে পাইবেন ভাই এগুলো কবুতর।
না না ভাই সেটা পাবো না, সেটা ঠিক আছে।
তাইলে ভাই যান ভাই, আপনি বলছেন আরো 200 টাকা কমাই দিলাম, মাত্র 2300 টাকা।
2300 টাকা ভাই। আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা আমার কবুতর আমার কাছে ফেরত ভাই।
যদি ডিম বাচ্চা না করে? একটা জিনিস, মাদি কবুতরটা কিন্তু ফুল ব্রিডিং মুডে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। একটা টাল না, কানি কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। নর কানি বা টাল হইলে ডিম বাচ্চা করে না, মাদি কিন্তু কানি বা টাল হইলে ডিম বাচ্চা করে। আপনারা নিঃসন্দেহে পেয়ার করতে পারেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক সাগর ভাই কিন্তু একটার পর একটা চমক দিচ্ছে ভাই। এটা কি নর ভাই?
নর কবুতর ভাই, চোখটা দেখেন ভাই,
দর্শক আমি আসলে আপনাদেরকে চোখটা দেখাই একটু, শুধু দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে গিয়া এই পাশের চোখ, দেখলেই পরাণ জুড়াইয়া যায়। সাদা একদম হোয়াইট রেসার।
একদম সাদা ভাই।
চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক নরটা কিন্তু মাথা নষ্ট। আচ্ছা সাগর ভাই, এটা কি রানিং নর?
হ্যাঁ ভাই রানিং নর ভাই, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করবে, রেস করতে পারবে বাচ্চা দিয়ে?
হ্যাঁ ভাই অবশ্যই বাচ্চা দিয়ে রেস করতে পারবো ভাই। একটা জিনিস দেখাই দেয় ভাই, আমার ভাই খোপের কবুতর, তারপর একটা জিনিস দেখাই ভাই, মানে কবুতরটা ভাই ছুটলে চলে যাবো ভাই। এই যে দেখেন পরগুলা ভাই ঝাঞ্জি করে দিছি, আমি নিজেও ঝাঞ্জি করে দিছি ভাই, যে খাঁচা থেকে বের হইলেও যেতে যাইতে না পারে ভাই।
মানে আপনি নিজে শুদ্ধ ঝাঁঝি করে দিছেন। সাগর ভাই শুদ্ধ ডরে আছে যদি এটা চলে যায়। তো এই নরকবুতরটা কত হলে বিক্রি করবেন?
ভাই নর কবুতরটা যদি কেউ নেয় ভাই মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা। দর্শক যাদের পছন্দ হবে ভাই, কি বলবো আসলে দর্শক দামই কম দিছে এখানে, কিছু করে দেন, যেহেতু অনেক পুরো এক বছর পরে ভিডিও দিছেন ভাই।
কি করব ভাই, আরো কিছু করা লাগবে ভাই, মানে থাকবো না তো তাহলে কিছু ভাই লস হয়ে যাবো। যান ভাই আরো 200 টাকা কমাই দিলাম, মাত্র 1000 টাকা
মাত্র 1000 টাকা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র 1000 টাকা হইলে এই রেসার নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক কোয়ালিটি, আসলে আপনাদেরকে সময় নিয়ে কবুতরগুলো দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক দেখতে পাচ্ছেন কবুতর ভাইব্রেটটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাড়েন তো, এটা কি জোড়া ভাই?
জোড়া ভাই। এই যে নর ডাকতেছে পাশে মাদি ভাই।
মাশাআল্লাহ, নর পাশেই মাদি। আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা কেমন বের হয় ভাই?
ভাই এদের বাচ্চা কাচ্চা এরকমই ভাই নরের মতন বেরোয় ভাই।
নরের মতো বের হয়। আচ্ছা, বাচ্চা কাচ্চা গিয়ে কি আপনি রেজাল্ট টেজাল্ট পাইছেন?
ভাই বাচ্চা আমি ভাই এখনো ভাই ছাড়ি নাই ভাই, বাচ্চা সব যেগুলো ভাই মাত্র 2 পেয়ার বেবি নিছি ভাই, 2 পেয়ার বেবি আমার এক বড় ভাই নিয়ে গেছে ভাই, মানে আমি উড়ানোর চান্স পাই না। তবে উনি বলছে যে উনি স্যাটিসফাইড ভাই, উনি কবুতর উড়ে ভাই খুব শান্তি পাইছে ভাই।
আচ্ছা, তো এই
আমি এতটুকু আশ্বাস দিতে পারবো ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা উড়ে ভাই শান্তি পাইবেন ভাই, দূর দূর থেকে ছাড়তে পারবেন।
দূর দূর থেকে ছাড়তে পারবে। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই মাত্র 2000 টাকা,
মাত্র। দর্শক, এখানে একটা কথা বলতে চাই, এই যে নর কবুতরটা, এটা চোখটা দেখেন, শেপটা দেখেন, এই কবুতরটা আপনাদের বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগতো, মাদিটা মিনিমাম 1500। সেক্ষেত্রে আপনারা আজকে জোড়া কত দিয়ে দিচ্ছেন ভাই?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা। দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই।
দর্শক, সারা বাংলাদেশ। আচ্ছা, আপনার ডেলিভারি করতে কি একদিনের মধ্যে দিয়ে দিবেন না একটু দেরি হবে?
ভাই একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যায় ভাই,
দর্শক, সারা বাংলাদেশ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, বোম্বাইয়ের আগে ঝুটি দেখাই, তারপর অন্য কিছু। লাল বোম্বাই, নর না মাদি ভাই?
লাল বোম্বাই ভাই, ঝুটিটা দেখেন ভাই কত বড় ভাই, এত বড় ঝুটির কবুতর ভাই পাওয়াই যায় না ভাই।
মাশাল্লাহ। আচ্ছা, নর না মাদি ভাই?
ভাই এটা মাদি কবুতর ভাই, একেবারে নতুন মাদি ভাই, মুস্তিতে এসে যাবে ভাই, নট দিবেন, দু একদিনের মধ্যে জোড়া নিয়ে নিবো ভাই।
রানিং, একেবারে নতুন মাদি। তো দর্শক, একদম গোলাপ ঝুটির।
যিনি নিবো ভাই প্রথম ডিম বাচ্চা করবো
আচ্ছা, এই মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। মাদিটা যদি কেউ নেয় ভাই কোনো কথা নাই ভাই, একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আসলে বোম্বাইয়ের বাজার এখন অনেক বেশি, তো এখানে আসলে বলার কিছু নাই। যদি দর্শক অনেকদিন পরে ভিডিও দিছেন, দর্শকদের জন্য কিছু একটা করেন।
ভাই এই কবুতরটার ক্ষেত্রে কিছু ভাই কোনো কিছু করা সম্ভব না, তারপরও ভাই যেহেতু ভাই প্রথম ভিডিও, যান 200 টাকা কমাই দিলাম, মাত্র 1300 টাকা।
দর্শক, একটা কথা বলতে চাই, গতকালকে ফেসবুকে একজোড়া লাল বোম্বাই বিক্রি হয়েছে 7000 টাকা, সেইখানে আমি সাগর বাইরে কমায় 200, মাত্র 1300 টাকায় একটা লাল বোম্বাই মাদি কবুতর কালেকশন করতে পারতেছেন।
মাদি কবুতর ভাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।